হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে দেখে নেব যে আপনাকে কেন পাগল বানানো হচ্ছে। যদি বলেন হঠাৎ করে এই টপিক কেন, এই টপিকের এটাই কারণ, কয়েকদিন আমি পার্সোনাল রিডিং করছি, সেই পার্সোনাল রিডিংয়ে আসছে যে দিদি আমাকে শ্বশুরবাড়ি থেকে পাগল বানানো হচ্ছে, দিদি আমার ডিভোর্স হয়ে গেছে এই পাগল বলে, এবং আমাকে আইনের কাছেও পাগল প্রমাণিত করার চেষ্টা করছে, আমার কেস চলছে, আমি কি করব। এরকম কয়েকদিন হলো এই রিডিংটা আমি করছি। এই পাগল মানে পাগল বলা, একটা ব্লেম করা, যে শ্বশুরবাড়ি থেকে একটা ব্লেম করা। প্রথমেই বলে দিই, কেউ গায়ে মাখবেন না, কারণ এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানোর রিডিং। 65 to 75% resonate করবে, যতটুকু রেজোনেট করবে ততটুকু নেবেন, বাদ বাকিটা let go করে দেবেন। আর মাথায় রাখবেন এটা সকলকে নিয়ে রিডিংটা হচ্ছে, তাই সবার ফ্যামিলি কন্ডিশন সমান না এবং সবার সাথে এটা রেজোনেট করবে না। যার সঙ্গে যতটুকু রেজোনেট করবে ততটুকু নেবেন। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সেম জেন্ডারের মানুষ দেখুন, এবং 1176 হর হর মহাদেব ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না, কারণ এনার্জিকে এক্সচেঞ্জ করতে হয়। যারা আল্লাহ, শিব, কালী, দুর্গা যা ইচ্ছে খুশি ক্লেম করতে পারেন, কারণ এনার্জিকে জাস্ট একটা এক্সচেঞ্জ করা, এনার্জি এক্সচেঞ্জ না করলে পজিটিভিটি কিচ্ছু পাওয়া যায় না। তো আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের জন্য আজকে দেখে নেব যে এই যারা আপনাকে পাগল প্রমাণিত করার জন্য উঠে পড়ে লেগেছে, অনেকের কেস চলছে, যেটা আমার কাছে রিডিং হচ্ছে, পার্সোনাল রিডিং, কেস পর্যন্ত চলছে এবং সেখানেও তাকে পাগল প্রমাণিত করার প্রচেষ্টা চলছে। কেন আপনাকে শ্বশুরবাড়ি থেকে এই পাগল শব্দটা নিতে হয়? কেন? তাদের মুখ্য উদ্দেশ্য কী? তারা কি করতে চায় বা কি করতে চেয়েছিল যেটা তাদের সব ফুলফিল হয়নি, যার জন্য আজকে তারা আপনাকে পাগল প্রমাণিত করে সংসার করতে দিচ্ছে না? আজকে এটাই দেখে নেব। 9875365900 এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, প্লিজ ফোন কল করবেন না। আর পার্সোনাল রিডিং আর রেমেডি হচ্ছে চার্জেবল, ঠিক আছে, is not free, এটা মাথায় রাখবেন। তো প্রথমেই যেটা দেখে নিই, অনেকের ফ্যামিলিতে না টাকা পয়সা রিলেটেড একটা প্রবলেম আছে, টাকা পয়সার জায়গা থেকে একটা প্রবলেম আছে, এবং আপনি অনেক আছেই যে আপনারা না সাজগোজ করা বা একটু সুখ স্বাচ্ছন্দ্য বোধ করতে ভালোবাসেন, সেখান থেকে না আপনার প্রতি এবং টাকা পয়সা রিলেটেড কিছু প্রবলেম আছে, যেটা হয়তো হতে পারে অনেকের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড প্রচণ্ড পরিমাণে স্ট্রং, তো সেখান থেকে তারা কিছু টাকা পয়সার ডিম্যান্ড করেছিল বা টাকা পয়সা চেয়েছিল, সেটা তারা ঠিক মানে তাদের স্বার্থ আর কি, কী বলবো, চরিতার্থ হয়নি। তো সেখান থেকে না আপনাকে একটা পাগল বলে একটা ফোর্স করা, যে আপনাকে যখন পাগল বলে একটা সংসারে প্রবলেম ক্রিয়েট হবে, তখন না আপনার ফ্যামিলি, আপনার যে ফ্যামিলি মেম্বার, আপনার যে গার্জিয়ান আছে, সেখানে টাকা পয়সা দিয়ে তাদেরকে সাপোর্ট করবে, তখন আপনাকে পাগল বলাটা বন্ধ করবে, ঠিক আছে। অনেকের হয়তো হতে পারে হাজব্যান্ড, কেউ কিছু মনে করবেন না প্লিজ, অনেকের হাজব্যান্ড হয়তো হতে পারে ড্রিঙ্ক করে, সেই ড্রিঙ্ক করা বা কোনো নেশার সাথে জড়িত আছে, সেটা আপনি মেনে নিতে পারেননি, সেখান থেকে আপনি প্রতিবাদ করেছেন, ঠিক আছে? আপনি সেখান থেকে প্রতিবাদ করেছেন। যখনই আপনি প্রতিবাদ করেছেন না, তখন প্রতিবাদের ভাষা তো মানুষের আর শান্তভাবে হয় না, প্রতিবাদের ভাষা কিন্তু প্রচণ্ড পরিমাণে জোরই হয় এবং আপনার এই প্রতিবাদ কী হয়, আশপাশের মানুষজন জেনে যায়। তো তখন কি করে সেই তার ফ্যামিলির লোকজন কি করে, সেই মানে তার যে অন্যায়টাকে চাপা দেওয়ার জন্য কি করে আপনাকে কিন্তু পাগল বানানো হয়। দেখুন, আপনি সেখান থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করেছেন, সেখানে কিন্তু প্রচণ্ড, এবং আপনাকে নিয়ে না ব্যালেন্স করে তারা চলার চেষ্টা করছে যাতে আপনাকে মানে তাদের মতো করে নিয়ে চলতে পারে, কিন্তু তারা বারবার ফেলিওর হয়েছে, তারা বারবার হতাশা। আপনাকে তারা যেভাবে কন্ট্রোল করতে চেয়েছে, আপনাকে তারা যে ভাষাগুলো বলতে চেয়েছে, যে শব্দগুলো তারা বলতে চেয়েছে আপনাকে, আপনি শোনেননি, ঠিক আছে? এবং আপনাকে অনেকভাবে বুদ্ধি লাগিয়েছে যে আপনাকে তাদের মতো করে তৈরি করে নেওয়ার, আপনি যাতে তাদের কথা শোনেন, তাদের মতো করে জীবনযাপন করেন, অনেক বুদ্ধি লাগিয়েছে, কিন্তু তারা পারেনি। অনেক এগোতে চেষ্টাও করেছে, কিন্তু তারা কিছুতেই সফলতা পায়নি, সফলতা কিচ্ছুতে পায়নি। এবং এখানে দেখাচ্ছে যে বেশিরভাগ যারা মানে আছেন এই বিবাহের প্রথম থেকেই না, মানে পরপর থেকেই না কিছুদিন মানে কারো 4 সপ্তাহ হতে পারে বা 4 ডেজ হতে পারে বা 4 মান্থ হতে পারে, এরকম কন্ডিশনে কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? বেশিটা কিন্তু টাকা পয়সা, অ্যাকচুয়ালি টাকা পয়সাকে নেওয়ার জন্যই কিন্তু আপনাকে পাগল, যেহেতু আপনাকে একটা ব্লেম করা হলে আপনার ফ্যামিলি তো আর সংসারটা ভাঙতে চাইবে না, না তখন তাদের টাকা পয়সা দিয়ে না সাপোর্ট করবে, সেই সাপোর্টের কারণেই কিন্তু আপনাকে পাগল বানানো হয়েছে। যেখানে এটা হচ্ছে, অনেকের হয়তো বেবি প্রবলেম আছে, বেবি হচ্ছে না, ঠিক আছে? তো যদি সমাজে বলে যে আমার বৌমার বেবি হচ্ছে না, সেই জন্য তাকে নিয়ে ঘর করবো না। দেখুন একটা ছোট্ট বেবি আছে এখানে, দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা বেবি আছে। তো যদি বেবিকে নিয়ে ঘর করতে পারছি না, সে যদি বলে সমাজের কাছে, সেটা তো নিন্দনীয় ব্যাপার না, আইনের কাছেও তো সেটা আছে না, বেবি না হলে কে বলেছে যে সংসার করা যায় না? তো সেখান থেকে, এবং সেটা যদি তারা এও করে, আইনও তো তাকে মেনে নেবে না যে বেবি হচ্ছে না বলে তুমি সংসার করতে পারছো না, সেই জন্য তাকে তোমাকে পাগল বানানো হচ্ছে, তোমাকে তাড়াবার দেখুন একদম পজিটিভ, এই বেবি, অনেকের বেবি ইস্যু আছে, যে বেবির প্রবলেম আছে, সেই বেবির প্রবলেমের জন্য আপনাকে নিয়ে তারা সংসার করতে চাইছে না, তাই আপনাকে পাগল বানানোর জন্য। এবং আইন জানে, এই দেখুন আপনাকে এটাই বলতে চাইছিলাম যে তারা আইনের কাছে গেলেও তো কেউ মেনে নেবে না, না যে বেবি হচ্ছে না বলে তোমার সংসার, কে বলেছে সংসার ভাঙতে হবে? তো সেখান থেকে আপনাকে পাগল বানাবার প্রচেষ্টা চলছে, মানে আপনাকে পাগল করা হচ্ছে। বেশিটা দেখুন টাকা পয়সা, বেশিটা আসছে টাকা পয়সা, এখানে টাকা পয়সা বেশিরভাগটা রিজনেট করছে টাকা পয়সার জায়গা থেকে। এবং দেখুন বারবার আসছে বেবি, যা অনেকের বেবি প্রবলেম আছে, বেবি হচ্ছে না, বেবি হতে প্রচণ্ড পরিমাণে প্রবলেম, এবং অনেকের হয়তো এমনই আছে, ডাক্তার হয়তো কন্ডিশন বলেছে যে অনেক পয়সা খরচের ব্যাপার আছে, পয়সা খরচ করলে কিন্তু তোমাদের বেবি হবে, সেই পয়সাটা তোমাকে তারা খরচা করতেও চাইছে না, সেখান থেকে তোমাকে এ দেখুন বারবার বেবির কার্ড আসছে, বারবার বেবির কার্ড আসছে, বারবার বেবির কার্ড আসছে, অনেকের বেশিরভাগ আছে বেবি প্রবলেম আছে, সেখান থেকে তোমাকে একটা তাড়ানোর পরিকল্পনা, কিভাবে তাড়াবে, তোমাকে পাগল প্রমাণ করে। দেখুন বারবার দেখুন, এবং বুদ্ধি লাগাচ্ছে, এবং বুদ্ধি করে বুদ্ধি করে এই বেবির প্রবলেমটার জন্য বুদ্ধি করছে যাতে আপনাকে পাগল প্রমাণিত করা যায়। দেখুন টাকা পয়সা, বারবার টাকা পয়সা আর বারবার বেবির প্রবলেম, বারবার টাকা পয়সার বাবার বারবার, এবং কনফিউশন, কীভাবে আপনাকে তাড়াবে সেটা কনফিউশন। সেখান থেকে কি করছে তারা, ওই একটাই ইস্যু পাচ্ছে যে আপনি পাগল। কেননা আপনাকে এই দেখুন বলতে বলতেই চলে আসলো, আপনার মাথার ঠিক নেই, আপনি পাগল। তো সেটা মানে প্রমাণিত করার জন্যই একদম চেষ্টা করছে। এবং এখানে যেটা দেখাচ্ছে যে আপনাকে না দেখাচ্ছে যে আপনি, অনেকের হয়তো হতে পারে যেটা এখানে এসেছিল যে আপনার অনেকের খুব বুদ্ধি আছে, ঠিক আছে? এই যে কার্ডটা এসেছিলো, অনেকের না বুদ্ধি আছে, তো সেই বুদ্ধির সঙ্গে না আপনার পরিবারের লোকজন পেরে উঠছে না এবং আপনাকে না আষ্টে পিষ্টে বেঁধে রাখতে চাইছে যে আপনার যদি বুদ্ধি ফলান, সেই বুদ্ধি দিয়ে তারা তো আর আপনার সঙ্গে পেরে উঠবে না, তাই আপনাকে কী করছে, আষ্টে পিষ্টে বেঁধে রাখার চেষ্টা করছে। কিন্তু আপনি সে তাদের বন্ধনটাকে মানছেন না, আপনি আপনার মতো স্ট্রিক্টভাবে জীবনযাপন করছেন। তাদের যে মানে কলা কৌশল সেগুলোকে আপনি মানে কি করছেন, পুরো সাইড দিয়ে বেরিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, আপনি আপনার মতো জীবনযাপন করছেন। সেই দেখবেন যে দেখুন আপনার ওই জন্য অ্যাকশান মুভমেন্ট চলে আসছে। অ্যাকচুয়ালি বলে দিই, যখন বাড়িতে দেখবেন আরশোলা থাকে, সবার বাড়িতেই কম বেশি আরশোলা থাকে, আমার কার বাড়িতে আছে আমি জানি না, বাট আমার বাড়িতে কিন্তু টুকটাক আছে। তো ওই আরশোলা যখন মারা যায় না, যখন আরশোলা মারা যায় তখন দেখবেন ওই আরশোলাকে কিন্তু কারো মাথা চিবিয়ে, মানে আদার্স পিঁপড়ে টিপড়েগুলো দেখবেন মাথা ফাথা চিবিয়ে চিবিয়ে কিন্তু পুরো খেয়ে তার বডিটাকে শেষ করে দিচ্ছে না। 2-4 দিন আরশোলাটাকে এক জায়গায় রেখে দিয়ে দেখবেন কেউ কোনো পিঁপড়ের দল তার একটা পা ছাড়িয়ে নিয়ে চলে গেছে, বা কোনো পিঁপড়ের দল তার একটুখানি ডানাটাকে খাপচেছে, বা অনেক দিন পরে দেখবেন আরশোলার বডিটা পুরোপুরি রয়েছে, কিন্তু আরশোলার মধ্যে যে নির্যাসটা রয়েছে না, সেটা পুরো তারা শোষণ করে নিয়েছে, পুরোপুরি শোষণ করে নিয়েছে, কিন্তু বডিটা পুরো সুন্দরভাবে সাজানো রয়েছে, কিন্তু তার ভিতরে কোনো নির্যাস নেই, পুরো ফোপড়া। এবং কারো হয়তো কোনটার এক সাইডের হয়তো পা চলে গেছে, পিঁপড়েগুলো কী করেছে ওভাবে টুকটুক টুকটুক করে নিয়ে নিয়ে চলে গেছে। আপনাকে না সেরকমভাবেই না আষ্টে পিষ্টে, অনেকের না বুদ্ধি আছে প্রচুর, সেই বুদ্ধি আপনার বুদ্ধির সঙ্গে না আপনার শ্বশুরবাড়ির ফ্যামিলি না পেরে উঠতে পারছে না, সেই জন্য আপনাকে না আষ্টে পিষ্টে বেঁধে রাখতে চেয়েছে। ওই আরশোলার মতো করে আপনি থাকবেন সংসারে, কিন্তু আপনি মুখ খুলবেন না, আপনি তাদের অন্যায়ের প্রতিবাদ করবেন না। আপনি কিভাবে থাকবেন, ওই আরশোলার বডির মতো থাকবেন। আপনার ভিতরের মানসিকতা, আপনার ভিতরের সমস্ত কিছুকে তারা শোষণ করে নেবে, একদম শুষে নেবে একদম। তাহলে আপনি কিভাবে থাকবেন? একদম পুরো কাঠের পুতুল বা ওই আরশোলার মতো, শুধু বডির স্ট্রাকচারটা নিয়ে। তারা যা বলবে আপনার শখ আহ্লাদ সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে দিতে হবে, ঠিক আছে? কিন্তু আপনি যখনই এগুলো করেননি, প্রতিবাদ করেছেন, লড়াইয়ের মাঠে নেমেছেন, তখনই আপনাকে পাগল প্রমাণিত করেছে। কারণ এইটুকু জানে যে আপনাকে পাগল প্রমাণিত না করলে তারা সমাজের কাছে ভালো থাকবে না। তাই এত এইটা পাগল বলার আপনাকে কারণ, বুঝতে পেরেছেন? তাই 1176 হর হর মহাদেব ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না।